ছবির মুখগুলো সবাই পরস্পরের আত্মীয়। মা মনোয়ারা বেগম, তার দুই মেয়ে আসমা আহমেদ ডালিয়া, তার মেয়ে জামাই রবিউল ইসলাম, আরেক মেয়ে স্বপ্না বেগম ও মেয়ে জামাই শামীম আহমেদ, তাদের ফুপু মাহমুদা রানী। সবাই ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত। কলাবাগান, পশ্চিম রাজাবাজার ও এলিফ্যান্ট রোডে তাদের বাসায় অভিযান চালিয়ে রোববার পঞ্চাশ হাজার ইয়াবা ও নগদ দুই লাখ আশি হাজার টাকা উদ্ধার করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
ব্যাংকিং লেনদেন বোধহয় বৈধ ব্যবসারই লেনদেন, কিন্তু আমরা যেই পরিমাণে ইয়াবা তাদের কাছ থেকে উদ্ধার করেছি সেটার ভিত্তিতে আমরা বলে দিতে পারি এই বৈধ ব্যবসার আড়ালে তারা এই লেনদেনগুলো অবৈধ কাজের জন্যেই ব্যবহার করছিল।
চট্টগ্রাম থেকে ইয়াবাগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া হয় বলে জানিয়েছেন গ্রেপ্তারকৃতরা। তবে তারা বিভিন্ন সময়ে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন।
কিছু কাগজপত্র আমরা জব্দ করতে পেরেছি, যেই কাগজপত্রের সূত্র ধরে আমরা আমাদের তদন্তের মাধ্যমে এই চক্রের সাথে আরও যারা জড়িত আছে তাদেরকেও শনাক্ত করতে সক্ষম হব।
এলিফ্যান্ট রোডের বিলাসবহুল এই বাসা থেকেই গ্রেপ্তার করা হয় মনোয়ারা বেগমের বড় মেয়ের জামাতা রবিউল ইসলাম ও মেয়ে ডালিয়াকে। এই ভবনের আটতলায় তাদের নিজস্ব ফ্ল্যাট।
প্রথমে মানে পুলিশ আসছিল এখানে, পুলিশ আসিয়া জিজ্ঞাসাবাদ করছে যে আটতলা যাবো এইট বিতে, পরে যায় ইয়ে বা পাইছে।
ভবনটির কয়েকশো গজের মধ্যেই রবিউল ইসলামের স্যানিটারি দোকান। মালিকের অবর্তমানে দোকানটি দেখাশোনা করেন তাদের আরেক আত্মীয় হানিফ হোসেন বিল্লাল। গ্রেপ্তার মনোয়ারার স্বামী মৃত শাহজাহান মিয়া পুলিশে কর্মরত ছিলেন বলে জানা গেছে। হাতিরপুলের রেইনবাত নামের এই স্যানিটারি দোকানের মালিক রবিউল ইসলাম, যাকে তার পরিবারের পাঁচ সদস্য ও পঞ্চাশ হাজার ইয়াবাসহ গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সংস্থাটি বলছে, রবিউল ইসলাম এই ব্যবসার আড়ালে রাজধানীতে ইয়াবার একটি বড় সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেন। Sabbir Ahmed, A T N news, Dhaka.